এটা কি করে
কাপড় লাগাবো।
বের করলো মা ওই সাইডে শুইতে।
এগুলা শুইতে।
ওই একটা নীল দেখতে পাচ্ছি। নীল।
কি আঁকাচ্ছ এটা?
তোমার ছবি।
আমার ছবি?
হুম।
মাশাআল্লাহ। কোনটা আমি?
এটা মুস্কান, এটা আমি।
তুমি কোনটা?
এটা
ওটা তুমি? মুস্কান কোনটা?
এটা।
আর তুমি? আমি কোনটা? আর ওই দুইটাকে মাঝখানে আছে ওই দুইটাকে, ওইটা?
এগুলা আমার বন্ধু।
হ্যাঁ, ও আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাম্মাম। আমার কি আঁকাচ্ছ ওইটা? ড্রেস?
ড্রেস আঁকাচ্ছি, ড্রেসটা রং করছি।
মাশাআল্লাহ, তা রং করো। আমি এখন রুটি বানাতে যাচ্ছি।
হুম।
রুটি খাবা তুমি?
হ্যাঁ খাবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আজকে মাগরিবের নামাজের পরে শরীরটা এত খারাপ লাগছিল, অনেকক্ষণ শুয়ে থাকলাম, একটু রেস্ট নিয়ে এখন ভালো লাগছে। ছোট দিনের বেলা তো দিনের বেলা একটুকু শোয়া হয় না, সারাদিন কাজ করতে করতে চলে যাই, তাও কাজ আমি শেষ করতে পারি না। এই যে এখানে ড্রেসগুলো মারুফ এভাবে প্যাকেটিং করে রেখেছে। কুরিয়ার বয় আসে, আসতে আসতে প্রায় 9টা বাজে। সন্ধ্যার পরে আজকে চা করাও হয়নি, বাচ্চাদেরকে কিছু খেতে দেওয়াও হয়নি। এখন দেখি কে কি করছে, এরপরে রুটি বানাবো, ভাবছি সরাসরি রুটি বানিয়ে দিই। তো দেখি দুজনেই বই নিয়ে বসে আছে। মিনহাজুলের তো পড়া মানে পরীক্ষা চলছে, ওর তো প্রচুর পড়ার চাপ। তো আমি যদি একটু শুই তাহলে আমার বাচ্চারা আমাকে কখনোই ডাকবে না, এমনকি ফোন আসলেও ওরা ফোন সাইলেন্ট করে রেখে দেয়। আবার ওরা রিসিভ করে বলে আম্মু একটু রেস্ট নিচ্ছে, পরে কথা বলবেন। এটা ওদের বাবার আদেশ, ওদের বাবা আগেই বলে দিয়েছে তোর মা যখন শুয়ে থাকবে মন তাকে সামলাবি এবং ফোনটাও দূরে রাখবি। তো দেখি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আমার একটু চোখ লেগে গেছিল। তারপর উঠে একটু রুটি বানালাম, রুটি বানিয়ে সবাইকে দিয়ে এখন আবার ব্যবসার কাজে লেগে গেলাম। ওদের বাবা আসতে আসতে প্রায় 11টার মধ্যে আসে, 10:30 11টা বাজে। ক্লিনিকের চাকরি তো, ডাক্তার চলে যাবে, হিসাব ক্লোজ করবে, সব কিছু বন্ধ করবে, তারপর ম্যানেজার বের হবে। তো আস্তে আস্তে 10:30 থেকে 11টা প্রায় প্রতিদিনই বাজে। সাহেব আসলে তখন আবার গরম গরম রুটি বানিয়ে দুজনে মিলে খাই। এখন এই যে ব্যবসার কাজকর্ম করব, এখন বাজে প্রায় 8:30টার মতো। তো বাচ্চারা নামাজ পড়তে গেছে। 2 দিন আগে এই ওড়নার কাপড়গুলো এনেছিলাম, সেগুলো আজকে বের করলাম।
আজকে দেখি প্রিন্টের জন্য প্রিপারেশন নিব, কোনটাতে কি ডিজাইন দেব। প্রয়োজনীয় কিছু চুমকি, ডলার, সুতা এনেছি। তো চুমকি দেখছি যে কোন ওড়নাতে দিলে কেমন লাগে। অনেক দিন এরকম সিকোয়েন্সের কাজগুলো করা হয় না। অনেকেই আছেন ওড়নাতে এরকম চুমকি সিকোয়েন্সের কাজগুলো পছন্দ করেন না। তো একজন আপু অর্ডার দিয়েছেন যে আপু একটু হালকা করে কিছু চুমকি লাগিয়ে দেবেন। এই চুমকিগুলোর দাম খুবই কম হয়, এগুলো 5 টাকা তোলা হয়। এখানে আমি 5 তোলা নিয়ে এসেছি পরিমাণ মতো। চুমকি খুবই সস্তায় পাওয়া যায়, তবে যেই মেয়েটা চুমকি লাগাবে তাকে সস্তায় পাওয়া যায় না। চুমকি লাগানোর মেয়েদের ভীষণ ডিমান্ড, এরা অনেক মজুরি চেয়ে বসে, কারণ চুমকি লাগানোর কাজটা একটু ভেজাল আছে, অনেক আস্তে ধীরে করতে হয়, ডাবল ফোর দিতে হয়, খুব ধৈর্যের ব্যাপার। সবাই কিন্তু চুমকি লাগানোর কাজ করে না, ঠিক সিল্ক সুতার কাজ যারা অনেকেই করে না সেরকম। আমি অনেকগুলো সুতা এনেছি, এখানে ডালিয়া ড্রেস হবে, তারপরে ওড়নাতে ম্যাচিং করে ওড়নাগুলো করব। এরপরে যে আমার কালো ড্রেসের ওপরে যেই 5 কালার সুতো দিয়ে হয় তার জন্য এনেছি, ওই ডিজাইনটা করার জন্য পরিমাণ মতো অনেকগুলো সুতা এনেছি। সব সময় না এত সুন্দর সুন্দর কালারগুলো পাওয়াও যায় না। তো যখন আমার হাতে টাকা থাকে তখন আমি কিছু সাইডের কাপড় কিনে রাখি, আবার এরকমভাবে সুতাগুলো কিনে রাখি। এগুলো সিল্ক সুতা, এখানে এক কালারও আছে আবার শেড সুতাও আছে। আমি এখন ওড়নাতে ম্যাচিং করব। আপনারা বলবেন তো আমার প্রিয় আপুরা মামনিরা যে আমার ম্যাচিংগুলো ঠিক আছে কিনা। ম্যাচিং করা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ম্যাচিং নিয়ে আমি অনেক সময় নিই ম্যাচিং করতে, এবং সবাইকে দেখাই, সবার পরামর্শ নিই যে কিভাবে করলে ভালো হয়, এই কালারটা কেমন লাগছে। পরিবারের সবাইকে দেখাবো, আবার যখন কর্মী বোনেরা আসবে ওদেরকেও দেখাবো, কিছুক্ষণ সেলাই তুলবো, তুলে দেখবো যে ঠিক আছে কিনা। এখন যেমন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও বলবেন তো আপুরা যে আমার ম্যাচিংটা ঠিক আছে কিনা, এভাবে দিলে ভালো লাগে কিনা। একটু হালকার মধ্যেই করতে চাচ্ছি, খুব বেশি কালারফুল হবে না, ওড়নাগুলো একটু লাইট কালার, তো লাইট কালার ম্যাচিং দিয়েই করব। সবগুলো আমি একই রকম ডিজাইন করব না, এক একটাতে এক এক রকম ডিজাইন দিয়ে করব। মানে সুতার ম্যাচিংটা এভাবে করে নিচ্ছি, এক একটা অল ওভার করব, এক একটাতে হালকা কাজ করে করব, যাতে প্রাইসটা কম বেশি হয়, যার বাজেট যেরকম উনি যেন সেভাবেই নিতে পারেন, তবে দেখতে যেন সুন্দর হয়। ম্যাচিংটা আমি এভাবে করলাম। আমার প্রিয় বোনেরা, আপনাদের মেসেজের অপেক্ষায় থাকলাম, আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে পরামর্শ দেবেন। আমি জানি আমার প্রিয় বোনেরা আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দেবেন। আমি লাইভে আসবো এই কথাটা আপনারা শোনার পরে অনেকেই আমাকে লাইভে আসার জন্য অনুরোধ করেছেন, বলেছেন আপু আপনি লাইভে আসেন, আপনার সাথে আমাদের অনেক কথা আছে, অনেক গল্প করব। তবে ইনশাল্লাহ আমি লাইভে আসবো আপুরা। লাইভে আসার মতো পরিবেশ নেই আমার বাসায়, আমাকে পরিবেশ তৈরি করে নিতে হবে, তারপর থেকে আমি নিয়মিত লাইভ করা শুরু করব ইনশাল্লাহ।
আর আজকে সকালে আমি অনেকগুলো কাপড়ও ছাপিয়ে নিয়েছি। সকালে ছাপাইনি, একটু বেলা করে ছাপিয়েছি। এখন খুব সকালে আর কাপড় ছাপানো যাচ্ছে না, তো সকালে নাস্তা বানিয়ে খাওয়ার পরে আমি কাপড় ছাপাচ্ছি।
আর আজকে একটু রোদ উঠেছিল, জানালার ফাঁক দিয়ে অনেক সুন্দর রোদও পড়ছে, কিন্তু এতটাই বাতাস যে জানালা খোলা যাচ্ছে না, খুবই শিরশিরে বাতাস। আর তিনতলা বাসা, বাসার সামনে তো ফাঁকা আছে। গরমের সময় রোদ, শীতের সময় আবার বাতাস, দুইভাবেই এই বাসাতে।
তবে বাসাটা ছোট, কিন্তু অনেক সুবিধাও আছে, যেমন লাইনের গ্যাস আছে, ছাদের কোনো অসুবিধা নেই। যেহেতু আমি বিজনেস করি, ছাদের আমার খুবই দরকার পড়ে। অনেক বাসা আছে যারা ছাদে সবসময় উঠতে দেয় না, আবার কাপড় মেলতে সমস্যা, অনেক ফ্যামিলি থাকলে কাপড় মেলার সমস্যা হয়। এই বাসায় আমরা 6টা ফ্যামিলি থাকি, তো 5টা ভাবি হচ্ছে মাস্টারনি, ওনারা সকাল 9টার মধ্যে সবাই চলে যান, আস্তে আস্তে সেই বিকালবেলা। তো ছাদ নিয়ে কোনো সমস্যা নেই, ছাদের পুরো কাজই আমি আরামে করতে পারি। ওনারা সপ্তাহে 2 দিন কাপড় ওয়াশ করেন, শুক্রবার শনিবার। সেই 2টা দিন আমি একটু হালকা করে রাখি, আমার কাজগুলো আমি আগে করে ফেলি। তো এটা একটা বড় সুবিধা আমার জন্য। তবে এই মুহূর্তে আমার আরেকটা রুমের প্রয়োজন, তো আপাতত আমি বাসা চেঞ্জ করব না, আরও কিছুদিন পরে বাসা চেঞ্জ করব। এখন এইভাবে কষ্ট করে চলি আর কিছুদিন। এখন আমি ড্রেসগুলো ইয়ে করব, মানে সুতা ম্যাচিং করব। আজকে যে আপাকে দিব সে আপা আসবে বিকালে, ওর সাথে আমার কথা হলো। আজকে 3জন আপাকে শিডিউল দিয়েছি, তারা কাজ দিতে আসবে, কেউ কাজ নিতে আসবে, কারো সুতা কম পড়েছে সুতা নিতে আসবে। তো 3জন মহিলার জন্য আমাকে হাতে সময় বের করে নিতে হবে। তো রান্নাবান্না সবগুলোই আমি করে ফেলবো এখন, তারপর ফ্রি হব। এর মধ্যে আমি কাপড়ও কাটবো। এই ড্রেসটা যে এত সুন্দর হয়, এই কুরুশের এই ড্রেসটা আমার ভীষণ পছন্দের। ক্রিম কালারের সাথে কুসুম হলুদ কালার ম্যাচিং আমার অনেক বেশি পছন্দ। লাইট কালারগুলো মানে ড্রেস বানিয়ে আমার মনে হয় জান ভরে না, এত পছন্দ আমার লাইট কালার ড্রেস। তবে ডিপ কালারও বানাই, যখন অর্ডার পাই তখন বানাই। এই ম্যাচিং দিয়ে আমি অনেক ড্রেস বানিয়েছি এই ডিজাইনের। আমার ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, জামার ঝুল থাকে, মানে যিনি যেভাবে বলেন আর কি। এই ড্রেসটা কাস্টমাইজ করে আপু নিয়েছেন, তো উনি ওনার নির্দিষ্ট জামার ঝুলটা বলে দিয়েছিলেন, তার থেকে আমি একটু বাড়িয়ে রেখেছি, কারণ কামিজটা বানানোর পরে আবার টানবে, আবার সুই সুতার কাজ হওয়ার পরে একটু টানে ওয়াশ করার পরে। আর এটা হলো হাতা, হাতাতে দেখেন কত ঘের দিয়েছি। এখন হাতা না সবাই একটু বেশি লুজ পরে, এজন্য কাপড়ও আমি বেশি দিই, যে যেমন ডিজাইন করে বানাতে পারবে। সবগুলো ড্রেসে আমি তাই করছি, এখন থেকে হাতার ঘেরটা বেশি দিচ্ছি। জামা এবং ওড়না কাটার পরে যেই কাপড়টুকু থেকে যাচ্ছে সেটা আর কেটে রেখে দিচ্ছি না, ওটা পুরোটাই হাতার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। আমার প্রিয় বোনেরা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।